বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শরীরটা বেশি ভালো নেই, তাও আমি চেষ্টা করলাম, কারণ প্রতিদিনই চাই আমি আপনাদের সামনে এরকম যেগুলা লোকাল বরাকভ্যালিতে চাকরি আছে একদম 100% জেনুইন চাকরি নিয়ে আসা, কারণ এইটাই একমাত্র বরাকভ্যালিতে যেটা আপনারা 100% জেনুইন চাকরির খবর পাবা। কিন্তু আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, এতে অনেক বেশি দুঃখ লাগে। কারণ আমি চাই প্রতিদিনই এরকম যেগুলা আমাদের বরাকভ্যালি এবং আসামে যেগুলো প্রাইভেট চাকরি আছে প্রতিদিনই 100% জেনুইন চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে আপনারা ভিডিও থাম্বনেল দিকে বুঝতে পারবা, একটা সাইকেল দিয়ে আপনারা প্রতিদিন 1200 টাকা ইনকাম করতে পারবা। বন্ধুরা, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তাছাড়া Jio কোম্পানিতে চাকরির সুযোগ, যেটা আপনাদের পোস্টিং Silchar এ থাকবো এবং 6টা চাকরির খবর একসঙ্গে। কাপড়ের দোকানে কর্মী নিয়োগ, অনেক বোনরা করছে যে আপনাদের জন্য ফিমেল কিছু জব থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ফ্রেশার যারা আসো আপনাদের জন্য সুখবর সুখবর সুখবর, কারণ Jio কোম্পানিতে আপনারা ফ্রেশার যারা কাজ করিয়ে আপনারা একটা ভালো একটা স্কিল ডেভেলপমেন্ট করতে পারবা এবং আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো আপনারা দেখতে পারবেন আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানি নেম হলো আপনাদের জিও হেয়ার ফাইবার, লোকেশন হলো আপনাদের উধারবন্দ। তো উধারবনবাসী আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং কোয়ালিফিকেশন দেখতে পারবা মাত্র 12 পাস, আপনারা 12 পাস করিয়া এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স অ্যান্ড ফ্রেশার্স বোথ, যারা এক্সপিরিয়েন্স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং ফ্রেশার্স লাগে তো সুখবর। আমি কইমু আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে নেবা। তো এখানে আপনাদের বাইক আপনাদের মাস্ট, তো আপনাদের এখানেও দুই চাকা বাহন লাগবো এবং 5G mobile. আপনাদের যারা 5G smart mobile আছে আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের কল করবা না। আপনারা যদি কল করুন আমি কিন্তু নেক্সট টাইম থেকে এখানে ফোন নম্বর শো করতাম না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, স্যালারি আপনাদের নেগোশিয়েবল, আপনারা বেতন আলোচনা সাপেক্ষ। আপনারা ইন্টারভিউতে যে সময় যাবা ওই সময় কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি ফিক্সড করাইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে দেখতে 9101395644, এই নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা বায়োডাটা সেন্ড করে দিবা। তো ফ্রেশার্স এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। আপনাদের জন্য সুখবর, একটা Jio কোম্পানিতে আপনার রেপুটেড কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। বন্ধুরা, এই যেটা কাজ আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় অ্যাপ্লাই করতে পারবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। পোস্ট হলো আপনাদের সেলস ম্যানেজার এবং 10টা পোস্ট আছে এখানে। কোম্পানি হলো আপনাদের সোল B2B, category হলো আপনাদের যেগুলো কাজ হলো আপনাদের আইটেম কী কী থাকবে আপনাদের toys, sports, home and kitchen and lifestyle.
লোকেশন Silchar, আপনাদের Silchar এ আপনাদের এই কাজটা থাকবো। তো Silchar বাসী সুখবর আপনাদের জন্য, নিড অনলি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। তো এই কাজের জন্য যারা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আমি আশা করি আমার Silchar এ অনেকেই আপনাদের কিন্তু সেলসে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, তো আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কমিশন বেস আপনাদের স্যালারি, আপনাদের কমিশন বেসিক যেটা সরি পার মান্থ আপনাদের থাকবো 30,000 টাকা আপনাদের, এবং TA DA plus incentive পাইবা। আপনারা যদি আপনাদের টার্গেট ফুলফিল করতে পারেন আপনারা কিন্তু এখানে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এবং হেলথ ইন্স্যুরেন্স ইনক্লুডিং, তো আপনাদের হেলথের জন্য যেগুলো ইয়ে আছে আপনাদের হেলথের পুরো ইন্স্যুরেন্স পাইবা এখানে। এবং এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করতে বা আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের ফোন না। আপনারা যদি ফোন করুন আমি কিন্তু নেক্সট টাইম থেকে ফোন নম্বরগুলো শেয়ার করতাম না, কারণ কোম্পানি এইগুলো আপনারা এখানে মেনশন করে দেয়, আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো ফোন নম্বর দেওয়া আছে 8135066934, এই নম্বরে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। হাইলাকান্দিবাসী সুখবর, আপনারা অনেকে কমেন্ট করছিল যে হাইলাকান্দিতে আপনাদের জব আপডেট দিতাম, তো আপনাদের জন্য আজকে হাইলাকান্দি থেকে একটা জব ভ্যাকেন্সি নিয়েছি, রিকোয়ার্ড মার্কেটিং এক্সিকিউটিভ। তো এখানে আপনাদের কাজ যেটা মার্কেটিংয়ের কাজ থাকবো for cement company under CNF for Hailakandi district. তো এখানে আপনাদের সিমেন্ট কোম্পানিতে আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো হাইলাকান্দি ডিস্ট্রিক্টে। কোয়ালিফিকেশন দেখতে পাটা মাত্র এইচএস পাস। আপনারা এই কাজের জন্য আপনাদের এইচএস পাস হলে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। Candidate must have two wheeler, আপনাদের কিন্তু এখানে দুই চাকার বাহন থাকতেই লাগবো, বাইক অথবা স্কুটি থাকলে আপনারা এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা, কারণ মার্কেটিংয়ের কাজে আপনাদের টু হুইলার মাস্ট। তো must be resident of Hailakandi. তো হাইলাকান্দি যারা আসুন আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু যারা হাইলাকান্দির আসুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা স্যালারি যেটা নেগোশিয়েবল থাকবো, বেতন হলে আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা ওই সময় কথাবার্তার মাধ্যমে আপনাদের স্যালারিটা এখানে ফিক্সড করাইব। এবং এই কাজের জন্য আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, দেখতে পারবে এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 8486922747। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 7600083084। এই দুইটা নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা এবং আপনাদের বায়োডাটা যেটা আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই যেটা কাজ আপনারা সাইকেল দিয়ে আপনারা কাজ করতে পারবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আর্জেন্ট ভ্যাকেন্সি আপনাদের ecom bike and cyclist delivery boy, job need only cycle and bike. তো আপনাদের যারা সাইকেল আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং আপনাদের শুধু একটা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোন দরকার পড়বে এখানে। তো কোম্পানি আপনারা দেখতে পারেন একটা ইকম অ্যান্ড ফ্লিপকার্ট থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা।
Those who have bicycle and those who have bike, তো যারা আপনারা বাইসাইকেল আছে আপনারা অ্যাপ্লাই করতে পারবা এবং যাদের দুই চাকার বাহন বাইক অথবা স্কুটি আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যদি যারা টু হুইলার আছে, আপনাদের যদি লাইসেন্স থাকে না, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে দেখো তো ওটা মেনশন করা আছে, but do not have license can also do it. তো only Aadhaar card is required. আপনাদের কিন্তু এখানে আধার কার্ড লাগবে আপনাদের মাস্ট। আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই জন্য আধার কার্ড এখানে দরকার পড়বো। All location require cyclist and bikers. তো লোকেশন যেগুলো আছে আপনারা এখানে আসাম তথা আমাদের কয়েকটা জেলাতে আছে। এখানে দেখতে পারা গুয়াহাটির মধ্যে আছে আপনাদের বেলতলা, তাছাড়া এখানে অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে। আমি যদি পড়া যায় ভিডিওটা অনেক লম্বাই যাব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে Silchar, শিলচরবাসী আপনাদের সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যেটা কাজের যেটা টাইমিং থাকবো, এখানে টাইমিং মেনশন করা আছে সকাল 7টা থেকে বিকাল 6টা অবধি আপনাদের এখানে কাজ থাকবো। এবং স্যালারি যেটা আপনারা দেখতে এটা 15,000 থেকে ধরিয়ে আপনারা 30,000 টাকা পার মান্থ এখানে স্যালারি পাইবা। এবং পার অর্ডারে কিন্তু আপনারা যদি এখানে যদি পার অর্ডারে আপনারা 14 থেকে 15 টাকা করে পাইবা, ইনক্লুডিং আপনারা ফুয়েল পাইবা। যারা দুই চাকা বাহন আছে আপনারা কিন্তু এখানে পেট্রোলও দোয়াইব। এবং পার ডে মিনিমাম 40 থেকে 80টা যদি পার্সেল আপনারা যদি থাকবো, আপনাদের 40 থেকে 80টা যদি আপনারা পার্সেল যদি আপনারা ডেলিভারি করতে পারেন, তো বুঝুন মাসে কত টাকা ইনকাম করতে পারবা। এডুকেশন আপনাদের যেটা শুধু আপনাদের অ্যাড্রেসটা রিডিং করতে লাগবো ইংলিশে, যেগুলো ফ্লিপকার্টে যে আপনারা দেখতে পারবা আপনাদের বক্সের মধ্যে আপনাদের ইংলিশে অ্যাড্রেসগুলো লেখা থাকে, তো এইগুলা যদি আপনারা ইংলিশে পড়তে পারো তো আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই যদি আপনারা 45 ইয়ার্স অবধি, তো 45 বছর অবধি যারা আসলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্স can apply, এখানে ফ্রেশার যারা আসো আপনারা অ্যাপ্লাই করতে পারবা, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্সের দরকার পড়তো না। Require those who want do the job send Aadhaar card and phone number on WhatsApp. আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো আপনাদের বায়োডাটা যেটা আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে বায়োডাটা সেন্ড করবা 9089695498, এই নম্বরে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করবা। এবং ইন্টারভিউ যেটা টাইম থাকবে আপনাদের সকাল 10টা থেকে 11টা অবধি আপনাদের ইন্টারভিউ টাইম আছে, আপনারা জলদি জলদি অ্যাপ্লাই করে দিবা। বন্ধুরা, কর্মী নিয়োগ শিলচরে একটি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য। তো শিলচর একটা আপনাদের প্রতিষ্ঠিত কাপড়ের দোকান আছে, এই কাপড়ের দোকানের জন্য একজন পুরুষ, আপনাদের পুরুষ কর্মী আবশ্যক। কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ কর্মী আবশ্যক। এখানে আপনাদের কিন্তু যারা এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোনো ফ্রেশার যারা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এক্সপিরিয়েন্স যারা আপনাদের কাপড়ের দোকানে আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা আপনাদের আলোচনা সরি বেতন যেটা আপনাদের 10 থেকে 15 হাজার টাকা আপনারা এখানে স্যালারি থাকবো। আপনার সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের উপরে এখানে আপনার নির্ভর করে স্যালারিটা। তো 10 থেকে 15 হাজার টাকা আপনার এখানে স্যালারি পাইবা। এবং যোগাযোগ করুন, এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা।
তো 6002419941। তাছাড়া আরেকটা নম্বর দেওয়া আছে 9864245707। এই দুইটা ফোন নম্বর থেকে যে কোনো একটা ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অ্যাপ্লাই করে নেবা। বন্ধুরা, কর্মকালী আপনারা দেখতে একটা পোস্ট হলো আপনাদের কুক এবং হেল্পারের আছে বেঙ্গালুরু শহরের রেস্টুরেন্টের জন্য। তো এটা আপনাদের বেঙ্গালুরু আপনাদের কাজ থাকবো। তো আপনারা যারা বেঙ্গালুরু গিয়ে কাজ করতে চান, আপনাদের জন্য সুখবর, এখানে বেঙ্গালুরু শহরের রেস্টুরেন্টের জন্য একজন কুক এবং দুইজন হেল্পার চাই। এখানে পোস্ট আছে দুইটা, একটা হলো কুকের পোস্ট এবং দুইটা হলো হেল্পার। থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে এখানে, আপনাদের থাকা ও খাওয়ার এখানে ব্যবস্থা সম্পূর্ণ করিয়া দেওয়া হইব এবং যাতায়াতের যেটা সম্পূর্ণ ব্যবস্থা, আপনার আওয়া যাওয়ার যেটা খরচ আছে এগুলা কিন্তু কোম্পানি আপনাদের প্রোভাইড করব। যাতায়াতের সম্পূর্ণ ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া হবে। এখানে কোনো ধরনের টাকা লাগতো না আপনার যাওয়া আসা যেটা। অতি সত্বর যোগাযোগ করুন। এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করতে চান আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে, ফোনে যদি অ্যাভেলেবেল না পান আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবা। তো আপনারা যদি ফোন করে যদি অ্যাভেলেবেল না পান, আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনাদের ওনারাই আপনারা বায়োডাটা দিকে ওনারাই কল করবা। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে আপনাদের দেওয়া আছে এখানে দেখতে 7353303777, এই নম্বরে আপনাদের ফোন করতে পারবা। এবং আপনারা যদি অ্যাভেলেবেল না পান আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা। তো এগুলাই আসলো জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি প্রতিদিনই চেষ্টা করব এগুলা জব আপডেট নিয়ে আসা।